আসসালামু আলাইকুম। সমস্যা হচ্ছে আপুরা বাটিক বা ব্লক শিখতে চান বা জানতে চান, কিন্তু বড় ভিডিও কেউ দেখতে চান না। সবাই ইনবক্সে নানান রকম প্রশ্ন করতে থাকেন। তো অনুরোধ করব সবাইকে ভিডিওটা দেখার, তাহলে আশা করি অনেক কিছু জানতে পারবেন আর শিখতেও পারবেন। আমি এখানে হাতার অংশে সেলাই করছি, দেখতেই পাচ্ছেন দুইটা লাইন টেনে নিয়েছি এক ইঞ্চি ফাঁকা রেখে মাঝখানে, আর সেলাই করে নিচ্ছি সুতা দিয়ে, সাদা যে মোটা সুতাগুলো থাকে সেইগুলা দিয়ে একটু ফাঁকা ফাঁকা করেই সেলাই করছি। এক পাশ থেকে সেলাই করে আর এক পাশে বের করে দিয়ে সেটা ধরে টান দিব, তারপরে একদম জড়িয়ে আসবে, তারপরে আর একটা লাইন টান দিব। তো আপনারা একসাথে করবেন, আমি দেখানোর জন্য একটা করে নিয়েছি, তারপর আর একটা করতে আসলে অসুবিধাই হচ্ছিল। তো প্রথমে আপনারা কাছাকাছি যেই সেলাইগুলো থাকে, মানে যদি কাছাকাছি দাগ দিয়ে সেলাই করেন তাহলে সবগুলো করে নিয়ে তারপরে সুতা টান দিবেন, তাহলে সুবিধা হবে। এর মাঝে গোল করে যে দাগটা দিয়েছি সেখানে বড় চুনরি করব। আমি এখানে সেলাই করে নিচ্ছি না, সেলাই করা অবস্থাতেও দেখাবো, সামনে দেখাবো, দেখতে পারবেন। তো প্রথমে আমি এভাবে করে মাঝখানে একদম ধরে টান দিয়ে নিয়েছি, তারপরে সুতা বেঁধে পেঁচিয়ে নিব। একটু দেখলে বুঝতে পারবেন, আসলে সব কিছু তো বলে বোঝানো যায় না, একটু দেখে নিতে হয় আর কি। তো তার এখানে কিন্তু দুইটা হাতা একসাথে আছে, আমি বারবার বলেছি যে ডাবল ভাঁজ করে নিয়েছি কাপড়টা, তারপরে দাগ দিয়ে দিয়েছি, আর সেই দাগ অনুযায়ী আমি সেলাই করে বা বেঁধে নিচ্ছি। আর যখন ডাই করব তারপরে বাঁধনটা খুললে মেন যে ডিজাইনটা সেটা চোখে আসবে। আমি এখানে আড়াই হাত বহরের সাদা গজ কাপড় নিয়েছি, বাটিকের জন্য যেগুলো হয় আর কি, মার ছাড়ানো সেগুলা। তো হাতার জন্য তেইশ ইঞ্চি পরিমাণ কেটেছি, আর জামার জন্য সামনের দিকে আর পেছনের দিকে সব একসাথে কেটেছি। আটচল্লিশ ইঞ্চি ঝুল রেখে কেটে নিয়েছি। এটা সবার জন্যই আটচল্লিশ ইঞ্চি ঝুল রেখে যদি কাটেন তাহলে যারা লম্বা তারাও পরতে পারবে, আবার যারা লম্বা না তাদের জন্য হবে, মানে সবার জন্য এই সাইজটা। যারা সেলের উদ্দেশ্যে করতে চান তারা এই মাপে কাটবেন, আর তেইশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি পরিমাণ কাটবেন হাতার জন্য, ফুল হাতা হবে। আর আটচল্লিশ ইঞ্চি কাটবেন জামার জন্য, আর আড়াই গজ নেবেন হচ্ছে সালোয়ারের জন্য। আর ওড়না যদি গজ কাপড় থেকে নেন তাহলে আড়াই গজ নেবেন, আর ওড়না এমনি ওড়না হলে তো এমনি হলো। এবার এটা হচ্ছে জামার অংশ। জামার নিচের দিকে আমি চারটা লাইন টেনেছি, আর তারপরে গোল গোল করে যেই এঁকে নিয়েছিলাম সেটা এঁকেছি, আর তারপরে আবার চারটা লাইন টেনেছি। আর এবার আমি যেই চুনরিগুলো সেগুলো সেলাই করে নিচ্ছি। দুইভাবেই দেখালাম, আপনারা যে কোনো দুইভাবেই করতে পারেন। এবার বড় বড় মানে ফাঁকা ফাঁকা করে সেলাই করে নিয়ে সুতা ধরে টান দিব, তাহলে দেখবেন যে এক জায়গায় জড়িয়ে আসছে। তারপরে সুতাটা পেঁচিয়ে দিব আর কি। একটু দেখে নিন তাহলে বুঝতে পারবেন। আর চারটা লাইন যেগুলো মাঝখানে এক ইঞ্চি পরিমাণ আমি ফাঁকা দিয়েছি, তারপরে আমি এখানে একবারে সেলাই করে নিইনি, মানে একবারে সেলাই করে নিয়েছি, একটা করে সেলাই করে টান দিয়ে নিইনি, একসাথে টান দিব, তাতে সুবিধা হবে। অনেক আপুরাই আমার কাছে শিখতে চান, ইনবক্স করেন, তো তাদের উদ্দেশ্যে বলবো একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। যদি কোথাও বুঝতে না পারেন সেখানে ইনবক্স করবেন, আমি চেষ্টা করব জানানোর বা দেখিয়ে দেওয়ার কিভাবে করেছি।
এই জামাটা একটা আপুর অর্ডার ছিল, উনি কালার আর ডিজাইনটা বলে দিয়েছিলেন, আমি সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করেছি। আর সেই সাথে ভাবলাম ভিডিও করে নিই, আপনাদেরও আশা করি উপকার হবে। আমি আসলে অনেক বেশি অর্ডারের কাজ করি না, সেভাবে সময় পাই না আসলে, তো যেটুকু করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি দু একটা। আর এখানে আমি জামার অংশে যেভাবে বেঁধেছি নিচের দিকে তো দেখালাম, আর তারপরে কিছুটা অংশ এভাবে বেঁধে কিছুটা ফাঁকা রেখে আবার বেঁধেছি, আবার ফাঁকা রেখেছি। হাত আন্দাজে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা এভাবে ফাঁকা রেখে করেছি। আর এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশ একই রকম ডিজাইন করেছি। আর ওড়নার দিকে নিচের অংশে এরকম বড় বড় চুনরি করেছি, সেটা আমি সেলাই করে নিইনি, জাস্ট পেঁচিয়ে বেঁধে নিয়েছি। আর তারপরে সুতা দিয়ে তিনটা লাইন বেঁধে নিয়েছি, কিচ্ছু না, শুধু একটা করে সুতা দিয়ে গিট দিয়ে দিয়েছি গোল করে পেঁচিয়ে। তারপরে কিছুটা ফাঁকা রেখে বাকিটা পুরোটা এভাবে করে বেঁধে নিয়েছি। আর এই তো ডিজাইনটা চলে এসেছে, কেমন আসলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি ভ্যাট টাইডাই করেছি, ভ্যাট ব্লু কালার দিয়ে, নেভি ব্লু কালারটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে হাতার অংশ। একটা থ্রি পিস করতে সাধারণত ভ্যাট কালার দুই তোলা লাগে, আমি এখানে দুই তোলা নেভি ব্লু কালার নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন যেই তিনটা লাইন বেঁধে নিয়েছিলাম সেটা এরকম ডিজাইন এসেছে। আর উপরের দিকে এরকম ভ্যাট কালার করতে ফুটন্ত গরম পানি দরকার হয়। ফুটন্ত গরম পানিতে দুই তোলা পরিমাণ রং, তারপরে চার তোলা হাইড্রোজার, চার তোলা কস্টিক দিয়ে তারপরে কাপড়টাকে দিতে হবে। আর অবশ্যই প্লাস্টিকের বা স্টিলের পাত্রে দিতে পারেন, ননস্টিকের কোনো পাত্রে দিবেন না। আর পানির পরিমাণ এরকম হবে যে কাপড়টা ডুবে থাকতে যে পরিমাণ পানি লাগবে ততটুকু পানি দিবেন। এটা নির্দিষ্ট কোনো পরিমাপ নেই পানির, যে এক লিটার বা দুই লিটার লাগবে এরকম। কাপড়টা ডুবে থাকতে যেরকম যতটুকু লাগবে ততটুকু। আর কাপড়টা সাদা যেই কাপড়টা অবশ্যই বাঁধার পরে পানিতে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, তারপরে সেটা পানি নিংড়ে, শুকানো লাগবে না, জাস্ট পানি নিংড়ে একটু চিপে নিয়ে তারপরে রঙের পানিতে দিবেন, তাহলে রঙটা সবখানে ভালোভাবে পৌঁছাবে আর রঙটাও ভালো আসবে। বাটিকের ভ্যাট কালার হচ্ছে সব থেকে টেকসই রং, এটাতে রং ওঠার একদমই সম্ভাবনা থাকে না। তো যারা নতুন তারা প্রথমে ভ্যাট কালার দিয়ে শুরু করবেন, তাহলে দেখবেন ভালো, নিজের কাছে ভালো লাগছে। যখন রং উঠবে না বা ডিজাইনটা ভালো আসবে তাহলে নিজের ভালো লাগে। তারপরে আপনারা অন্যান্য রং দিয়ে আস্তে আস্তে শুরু করবেন। তো এতে আর কোনো কিছুই দেওয়ার দরকার হয় না। তবে যদি চান তাহলে যেই ডাইং ফিক্সার সেটা দিতে পারেন, এতে রংটা একটু উজ্জ্বল হয় আর টেকসই এমনিতেই হবে, আর কোনো কিছুই দিতে হয় না।